বঙ্গবন্ধুর ৫০তম মৃত্যুবার্ষিকীতে তার বাসভবনের সামনে শ্রদ্ধা জানাতে আসা কয়েকজন সাধারণ মানুষকে অপমানিত ও মারধর করা হয়েছে। বিশেষ করে একজন নারী ও এক রিকশাচালককে তাদের ফুলপুষ্প অর্পণ করতে বাধা দেওয়া হয় এবং তাদের সঙ্গে শারীরিক ও মৌখিক হেনস্থা করা হয়। এটি স্পষ্ট যে ধর্মীয় বা রাজনৈতিক অনুষ্ঠানের সময় সাধারণ মানুষের মৌলিক অধিকার, যেমন শ্রদ্ধা জানানো, সীমাবদ্ধ করা হয়েছে। পুলিশ Dhanmondi 32 নম্বর এলাকার আশপাশে ব্যারিকেড গঠন করে এবং অতিরিক্ত ফোর্স মোতায়েন করে, যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে।
ফুল দিতেছি বঙ্গবন্ধুর মৃত্যু দিবস আজকে 15ই আগস্ট। আজকে আমি ফুল দেবো এখানে। আমার ফুল গিলে ফেলাই দিছে। আমার ফুল কেন ফেলাইলো? আমার ফুল কেন ফেলাইলো? আমি কি মিছিল মিটিং করতেছি?
তবে এই নিরাপত্তা ব্যবস্থা অনেকাংশে সাধারণ মানুষের চলাচলে বাধা সৃষ্টি করেছে এবং তাদের ওপর পুলিশি ও জনতার হিংস্র আচরণের কারণ হয়েছে।
তাকে যে আজকে এই দিনে হত্যা করছে, তার সব পরিবারকে নির্মমভাবে এখানে শহীদ করা হয়েছে। এটা দেখা করা যাবে না তার বাড়িতে।
এছাড়া সন্দেহভাজন ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ ও প্রমাণ ভিডিওতে স্পষ্ট নয়। আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কার্যক্রম নিষিদ্ধ। এটি বোঝায় যে রাজনৈতিক দলগুলো এই দিনটিকে কেন্দ্র করে সতর্ক এবং নিজেদের রাজনৈতিক প্রভাব বজায় রাখতে চায়।
আমি সাধারণ একজন রিক্সা চালক, আমি ঢাকা শহরে রিক্সা চালাই।
এখানে আসার দাবিটা কি আপনার?
আমার কোনো দাবি নেই ভাই, আমি বঙ্গবন্ধু sheikh mujibur রহমানকে ভালোবাসি, তার প্রতি শ্রদ্ধা জানাতে আমি এখানে এসেছি। তাছাড়া আমি কোনো দলকে ভালোবাসি আমি এখানে আসিনি ভাই, এটাই আমার বড় পরিচয়।
এতে সাধারণ মানুষের রাজনৈতিক স্বাধীনতা ও তাদের ব্যক্তিগত শ্রদ্ধা প্রদর্শন করার অধিকার হ্রাস পাচ্ছে। এছাড়াও ঘটনাগুলোতে রাজনৈতিক উত্তেজনা ও ধ্রুবক বিরোধের ছাপ প্রতীয়মান।
এখন ঘটছে, আমি একটা ফুলের তোড়া নিয়ে আসছিলাম শাহবাগ থেকে 400 টাকা দিয়ে কিনে ভাই, আমার বহুত কষ্টের টাকা, আমি সারাদিন ইনকাম 400 টাকা করতে পারি না ভাই। এই দেখেন, আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে, তাছাড়া রাজনীতির সাথে কোনো সম্পৃক্ত নাই ভাই। আমি বহুত কষ্টের টাকা দেওয়ায় ফুল কিনে নিয়েছি, আমি কোনো রাজনীতি কোনো দলের টাকা নিয়ে আসিনি ভাই।
সাধারণ মানুষ, বিশেষত নারীদের ওপর হেনস্থা এবং মারধরের ঘটনা মানবাধিকার লঙ্ঘনের শামিল।
সাধারণ মানুষ নির্যাতন নিপীড়নের শিকার হয়েই তারা কিন্তু 32 নাম্বারটা ভাঙছে।
এ ধরনের ঘটনা আইনগত দৃষ্টিকোণ থেকে অপরাধমূলক এবং এতে দোষীদের আইনি ব্যবস্থার আওতায় আনা উচিত। নাগরিকদের মৌলিক অধিকার, যেমন স্বাধীনতার অধিকার, শান্তিপূর্ণ সমাবেশ ও প্রকাশের স্বাধীনতা সমানভাবে রক্ষা করা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মৌলিক দায়িত্ব।